হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভাপা পিঠার রেসিপি। ভাপা পিঠা বানানোর সহজ একটি রেসিপি শেয়ার করছি, যেটা কিনা গরম পানির ভাপে বসিয়ে স্টিলের ছাঁকনির সাহায্যে বানানো হয়েছে। যাদের কোনো রকম ভাপা পিঠা বানানোর পাতিল থাকে না, তারাও চাইলে ছাঁকনিতে করে পিঠা বানিয়ে নিতে পারেন। পিঠা বানানোর জন্য আমি নিয়েছি 3 কাপ চালের গুঁড়া। আপনি ভিজা শুকনা যে চালের গুঁড়া হাতের কাছে থাকে ওইটাই নিতে পারেন। তারপর ওইখানে পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি। লবণটা চালের গুঁড়ার সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি অল্প অল্প করে পানি দিয়ে ঝরঝরে একটা গোলা তৈরি করে নেব। ভাপা পিঠার পানি কিন্তু একেবারে ঢেলে দেওয়া যায় না, অল্প অল্প করে দিব আর মিশিয়ে নিব। আপনারা যদি এখানে শুকনো চালের গুঁড়া দিয়ে পিঠা বানান, তাহলে পিঠার এই গোলাটা এ পর্যায়ে রেস্টে দিতে হবে 1 ঘন্টার জন্য। তারপর আপনারা চেলে নেবেন আর অবশ্যই মাখিয়ে ঢেকে রেখে দিতে হবে। আমার যেহেতু ভেজা চালের গুঁড়া, আমি অল্প অল্প পানি দিয়ে ঝরঝরে একটা গোলা বানিয়ে নিচ্ছি। একসাথে নিয়ে চাপ দিলে দেখা যাচ্ছে জমাট হয়ে যাচ্ছে, আবার ছেড়ে দিলে ঝরঝরে হয়ে ঝরে পড়ছে। তো এখন হচ্ছে আমার পিঠা গোলাটা একদম ঠিক আছে। তারপর ছোট ছিদ্রযুক্ত একটি ছাঁকনি নিয়ে গোলাটা চেলে নিব। অল্প অল্প করে দিয়ে সবগুলো গুঁড়ি চেলে নিচ্ছি। আমার চালা হয়ে গিয়েছে। এখন আমরা পিঠা তৈরি করতে যাব। আজকে ভাপা পিঠা বানানোর জন্য নিয়েছি খেজুরের গুড় ও ফ্রেশ কোরানো নারিকেল। নারকেল আপনার পছন্দ অনুযায়ী চাইলে কম বেশি করে নিতে পারেন, আবার চাইলে শুধু গুড় দিয়েও বানিয়ে নিতে পারেন। এখন একটি বাটিতে নিয়েছি পিঠা বানানোর জন্য। প্রথমে চালের গুঁড়া দিয়ে দিব, তারপর নারিকেল, তারপর খেজুরের গুড় দিব, আবার নারিকেল দিয়ে উপরে চালের গুঁড়া দিয়ে দিব। আপনারা চাইলে সবগুলো একসাথে মিশিয়ে বানাতে পারেন। এখন একটা কাপড় দিয়ে পেঁচিয়ে নিব। আর আজকে পিঠা বানানোর জন্য নিয়েছি স্টিলের ছাঁকনি। আগে থেকে একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি গরম করে নিয়েছি। যেহেতু ছাঁকনিটা অনেক ফাঁকা টাইপের, সেজন্য অনেক তাড়াতাড়ি পিঠা হয়ে যায়। ছাঁকনির মধ্যে পিঠা দিয়ে 30 সেকেন্ডের মতো ঢেকে দিব। আমার পিঠা দেওয়া হয়ে গেছে। প্রিয় দর্শক, 30 সেকেন্ড পর ঢাকনা উঠিয়ে আপনাদের দেখিয়ে দিব যে পিঠা কতটা সুন্দর এবং মসৃণ হয়েছে।
আপনারাও খুব সহজে এইভাবে ভাপা পিঠা তৈরি করে নিতে পারেন। আশা করি আপনাদের এই সহজ পদ্ধতিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই ভিডিওটি ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বেশি বেশি। এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে দিবেন, ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আপনাদের একটি লাইক বা একটি সাবস্ক্রাইব, একটি ফলো আমাকে আরেকটি ভিডিও বানানোর জন্য উৎসাহ দেয়। আপনারা এই ভাপা পিঠার রেসিপিটি বাসায় ট্রাই করবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আশা করি আপনারা নিরাশ হবেন না, অবশ্যই ভালো হবে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। অন্য কোনো নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার হাজির হব। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।